সকলকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি একটা নিরামিষ পনিরের রেসিপি শেয়ার করব। দুর্দান্ত স্বাদের হয় এটা খেতে। এরকম একটা নিরামিষ পনিরের রেসিপি থাকলে কিন্তু মাছ মাংসের আর প্রয়োজন পড়বে না। খুব সুন্দর লাগে, খুব সিম্পলভাবে তৈরি, নিরামিষ অথচ খেতে দুর্দান্ত হবে। নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেল ও পেজে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। ইউটিউবে সকল বন্ধুদের বলবো ভিডিওটা দেখে হাইপ করে একটু পয়েন্ট দিও প্লিজ। খুব সিম্পলভাবে তৈরি হয় কিন্তু দুর্দান্ত হয় খেতে। পেঁয়াজ রসুন ছাড়াও যে এত সুন্দরভাবে নিরামিষভাবে তৈরি করা যায় পনির, সেটা এভাবে না বানিয়ে খেলে আপনি বুঝতে পারবেন না। আমি এখানে আমার প্রয়োজন মতো পনির নিয়েছি, এটা আমি ঘরেই তৈরি করেছি, ঘরের তৈরি পনির। আপনারা মার্কেট থেকে কেনা পনিরও নিতে পারেন। এটা আমি জাস্ট 1 ঘন্টা আগেই তৈরি করেছি, একদম মখমলি নরম মুলায়ম পনিরটা। ফুল ক্রিম দুধ দিয়ে আমি এটা বানিয়েছি। দেখুন একদম নরম তুলতুলে পনিরটা। আমি আমার ইচ্ছা মতো সাইজে কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো ছোটো বড় সাইজে কেটে নিতে পারেন। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে একটু রিফাইন অয়েল দিলাম, দিয়ে পনিরগুলো বসিয়ে লো ফ্লেমে একটু হালকা করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিলে ওপরে পনিরের ওপরে সারফেসে যে কোটিংটা হয় না একটা ভাজা ভাজা, ওটা খেতেও ভালো লাগে। আর পনিরের শেপটাকেও ইনট্যাক্ট রাখে। অনেক সময় তরকারিতে পনির দিলে একটু ভেঙে ভেঙে যেতে পারে, কিন্তু সেটা ভাঙবে না। আর খেতে মেন হচ্ছে খেতে খুব সুন্দর লাগে। এরকম একটু লাল লাল করে উপরটা ভাজা হয়ে যায় তো খেতে খুব ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে উল্টে পাল্টে পনিরটা আমি ভেজে নেব। দেখুন এরকম ভেজে নিয়েছি লাল লাল করে। আপনারা আপনাদের প্রয়োজন মতো পনির নিয়ে নেবেন। পনিরগুলো আমি এবার তুলে নেব। এরকম লাল লাল করে ভেজেছি। এগুলো আমি ভেজে তুলে নিলাম। আর ভাজার পরেও দেখুন কতটা নরম হলে, এই যে লাল লাল হয়ে আছে না, এগুলো খেতে মুখে যখন পনিরটা পড়বে খেতে খুব ভালো লাগে। আর খুব সুন্দর একটা ফ্লেভারও আসে, একদম নরম তুলতুলে হয়ে আছে দেখুন। যদিও এটা আমার ঘরের তৈরি তাই আমার এটা দরকার নেই, তবু আপনাদের দেখাবার জন্য আমি এটা দেখাচ্ছি যে একটু দোকান থেকে যখন পনির কিনবেন বা ফ্রিজে পনির থাকলে একটু শক্ত মতো হয়ে যায়, একটু হালকা ভাজার পরে হালকা গরম জল, নুন আর চিনি দিয়ে একটু ভিজিয়ে রাখলে গরম জলের মধ্যে, তাহলে কিন্তু এটা নরম হয়ে যাবে। আমার যদি এখানে দরকার ছিল না, আপনাদের জাস্ট দেখাবার জন্য আমি এটা হালকা গরম জলের মধ্যে একটু নুন আর চিনি দিয়ে এটা ঢাকা দিয়ে ভিজিয়ে রাখলাম। একটু তেল দিলাম ওই কড়াইয়ের মধ্যে, দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলার ফোড়ন দিলাম, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ দিলাম ফোড়নে। ফোড়নটা যতক্ষণ ভাজা ভাজা গন্ধ হবে, লো ফ্লেমে গ্যাসটা রাখা আছে, গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখা আছে। ছোটো এলাচ দুটো ফাটিয়ে দিয়েছি।
যতক্ষণ ভাজা ভাজা গন্ধ বেরোবে ততক্ষণ আমি একটা মশলা তৈরি করব। আমরা দোকান থেকে পনির কিনে আনি তো তখন এটা একটু শক্ত থাকে। এখানে আমি একটু আদা নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি 2 চামচ, তার মধ্যে হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, খুব বেসিক মশলা দিলাম। দিয়ে একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। খুব সিম্পলভাবে তৈরি হবে এটা, কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আমাদের ধারণা থাকে যে পেঁয়াজ রসুন দিয়ে মশলা দিয়ে কষিয়ে রান্না করলেই তবে সেটা খেতে ভালো হবে, তেমন কিন্তু নয়। এইভাবে সিম্পলভাবে রান্না করলেও কিন্তু খুব ভালো লাগবে। এই যে মশলাটা বানালাম, ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে এই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা তো লোতেই করা আছে, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরকমভাবে নিরামিষ পনিরটা বানালে না মাছ মাংসের আর দরকার পড়বে। রুটি, লুচি, পরোটা, ভাত, ফ্রায়েড রাইস, পোলাও সবের সঙ্গে খেতে ভালো লাগে, খুব সুন্দর তৈরি হয়। সব সময় যে পেঁয়াজ রসুন অনেক মশলা দিয়ে বানাতে হবে তেমন কোনো ব্যাপার নেই। আমি এখানে 20 থেকে 25টার মতো কাজু নিয়েছি, 1 চামচের মতো চার মগজ, 1 চামচের মতো পোস্ত নিয়েছি। এটা কিন্তু আমি রেসিপি শুরু করার 15 মিনিট আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। দুটো ছোটো এলাচ নিয়েছি, ফাটিয়ে নিয়েছি, অল্প একটু জল দিয়ে রেসিপি শুরু করার, রান্না শুরু করার 15 মিনিট আগে আমি এটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সঙ্গে একটু গোলমরিচ দেবো, অল্প একটু গোলমরিচ দিয়েছি। দিয়ে এটা আমি এখন ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে। এখন আমি এটা একটু পেস্ট তৈরি করবো। এটা ছোটো মিক্সি জারের মধ্যে এই মিশ্রণটা নিয়ে নেবো। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। একটা বড় এলাচ নিয়েছি, বড় এলাচ থেকে এটা ভেঙে নিয়ে 8-10টার মতো দানা দিয়ে দেবো। ছোটো এলাচ, বড় এলাচ আর গোলমরিচের কম্বিনেশনে এই মশলাটার মধ্যে, পেস্টটার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, যেটা পনিরের রেসিপিটাকে আরও দ্বিগুণ টেস্টি করে দেবে। ঢাকা দিয়ে এটা আমি একটা পেস্ট তৈরি করে নিলাম। খুব বেশি জল দেবেন না, অল্প একটু জল দিয়ে পেস্টটা বানিয়েছি। মশলা যেটা কষাচ্ছিলাম ওই মশলার মধ্যে এটা দিয়ে দিলাম পেস্টটা, দিয়ে একটু কষিয়ে নেব। মিক্সি জারটার মধ্যে অল্প একটু জল দিয়ে মিক্সি জারটা ধুয়ে ওই জলটাও এর মধ্যে দিয়ে দেবো। লো ফ্লেমে কিন্তু এটা সুন্দর করে কষিয়ে নেব। নিরামিষ রান্নাও কিন্তু খেতে দুর্দান্ত হয়। সব সময় যে পেঁয়াজ রসুন দিয়ে অনেক মশলা দিয়ে কষিয়ে রান্না করলেই টেস্টি হবে তেমন কিন্তু নয়। এখানে আমি একটু red chilli, Kashmiri red chilli powder দিলাম, দিয়ে একটু কষিয়ে নিলাম।
কষানো যত ভালো হবে তরকারি স্বাদও তত ভালো হবে। তরকারির মশলা থেকে যখন কষানো হওয়া ভালো কষানো হলে তেল ছাড়তে লেগে যাবে, তখন পনির যেটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, জলটা তো গরমই আছে, হালকা গরম আছে, জলটার মধ্যে পনিরের অনেক গুণ আছে আর ভালোই জলটা, ওই জলটাই আমি এই মশলা কষানো হয়ে গেলে তেল যখন মশলা থেকে ছাড়বে এই তেলের মধ্যে মশলার মধ্যেই জলটা, পনিরের জলটাই দিয়ে দিলাম। তার সঙ্গে আরও একটু গরম জল দিয়ে দেবো। যতটা জল আপনার প্রয়োজন, গ্রেভি যতটা প্রয়োজন সেই হিসাবে, যতটা পনির আছে সেই হিসাবে জলটা দিতে হবে। আমি এখানে আমার প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিলাম, অল্প একটু চিনি দিলাম। চিনির পরিমাণটা আপনারা কমাতে বাড়াতে পারেন বা চিনি নাও দিতে পারেন চাইলে। দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিটের মতো এটা একটু ফুটতে দেব। ফুটে গেছে, ঢাকা খুলে নিলাম। পনির যেগুলো ভেজে রেখেছিলাম এগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা যদি দোকান থেকে পনির কেনেন বা ফ্রিজে পনির রাখা থাকে তাহলে সেটা একটু হালকা গরম জলে নুন আর চিনি দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে টেস্টও ভালো হবে আর খুব মোলায়েম হয়ে যাবে। আমার কিন্তু দরকার নেই, আমার এটা একদম ঘরের তৈরি নরম মখমলি মোলায়েম পনির একদম। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পনির দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু ঢাকা দিয়ে একটু ফুটতে দিলাম। আমি আমার প্রয়োজন মতো গ্রেভি রেখেছি, একটু মাখা মাখা রেখেছি, খুব ঝোল ঝোল করিনি আর একদম শুকনো শুকনোও করিনি, একটু মাখা মাখা মতো রেখেছি। পনিরের শেপগুলোও দেখুন একদম সুন্দর আছে, আর এরকম ভাজা ভাজা আছে তো খেতেও খুব ভালো লাগবে। এখানে আমি কসুরি মেথি একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, শুকনো কড়াইয়ের মধ্যে একটু নেড়ে নিয়েছি, দিয়ে ফ্লেভারটাও অনেকটা এনহ্যান্স হয়ে যায়। হাতে করে এভাবে গুঁড়ো করে কসুরি মেথিটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এর সঙ্গে ধনে পাতাও দিতে পারেন বা শুধু ধনে পাতাও দিতে পারেন, কাসুরি মেথি স্কিপ করতে পারেন। তবে আমি এর মধ্যে এই রেসিপির মধ্যে কাসুরি মেথির ফ্লেভারটাই রেখেছি। আপনারা চাইলে ধনে পাতাও কাসুরি মেথি দুটোই দিতে পারেন বা শুধু ধনে পাতাও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে আর বেশি ফোটাবো না এটা। আপনারা চাইলে একটু ঘি দিতে পারেন, আমি দিইনি, এতেই দুর্দান্ত লাগছিল খেতে। ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে এটা আমি গরম গরম পরিবেশন করে দেবো। দেখুন 5 মিনিট হয়ে গেছে, দুর্দান্ত হয়েছে খেতে। পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু দুর্দান্ত স্বাদের এই নিরামিষভাবে পনিরটা তৈরি হয়, যেটা ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সবের সঙ্গে খেতে ভালো লাগে।
এরকম একটা নিরামিষ পনিরের রেসিপি থাকলে কিন্তু মাছ, মাংস, চিকেন, মাটন কিছুরই দরকার পড়বে না, খুব সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে। পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে খুব সুন্দরভাবে তৈরি হয় রেসিপি। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখেন, ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে সঙ্গে থাকবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এতক্ষণ ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আগামী দিনে পাশে পাবো এই আশা নিয়ে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে যাব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, শুভ শারদীয়া।